শুদিপা ও মেডিকেল স্যারের মধ্যে একটি ভালোবাসার সম্পর্ক সৃষ্টি হয় এবং আদিত্য তা জানতে পারে। বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব আমরা দেখব যখন স্যার ঘরের ভিতরে গিয়ে অবশ্য সে বসে থাকে এবং তার পাশে শুদিপা বসে থাকলে স্যার তার সাথে কথা বলতে চায় এবং জিজ্ঞেস করে আপনার নাম কি। শুদিপা কোনো কথার উত্তর না দিয়ে সঙ্গে সঙ্গে ইন্টারভিউ রুমে চলে যায়। সেখানে গিয়ে দেখে তার সম্মুখীন হয়েছে সেই স্যারকে, যাকে সে পাত্তাও দেয়নি এবং তার স্যার বলে, আপনার এই অ্যাটিটিউড আমার পছন্দ হয়নি, আমি আপনার নামই জিজ্ঞেস করেছি, আর তো কিছু নয়। এবং তখন সুদীপাকে ছোট বড় কথা শোনাতে থাকে স্যার এবং বলে, আজ থেকে আপনি এই মেডিকেল কলেজে দায়িত্বভার নিচ্ছেন, কিন্তু আপনাকে মনে রাখতে হবে প্রত্যেকটি ব্যক্তি আপনার নিজের এবং তাদের সাথে আপনাকে কথাবার্তা বলতে হবে, মিশতে হবে এবং তাদের সাথে ব্যবহার আচরণ ভালো করতে হবে। তখনই পেছন থেকে আদিত্য এসে তাদেরকে হ্যান্ডশেক করতে দেখে ফেললে সে নিজেকে ছোট মনে করতে থাকে এবং অবশেষে সে সেখান থেকে তার হাতের গায়ালাসটি ফেলে রেখে চলে যায়। এবং তখনই আমরা দেখব শুদিপা সেখান থেকে উঠে গিয়ে সঙ্গে সঙ্গে আদিত্যর পিছু পিছু গিয়ে বলে, আমি জাস্ট স্যারের সাথে কথা বলছিলাম এবং স্যার হাত বাড়ালে আমি না করতাম কিভাবে, তুমি বলো। এবং আদিত্যকে বলে, আপনার সাথে তো আমার তেমন কোনো সম্পর্কই নেই, তাহলে আপনি কেন এটা নিয়ে সিন ক্রিয়েট করছেন? তখন আদিত্য বলে, এই মাথার সিঁদুরটি দেখছেন আপনি পড়ছেন, এটা আমার দেয়া, আর আপনি বলছেন সম্পর্ক নিয়ে আমার সাথে আপনার সাথে সব কিছুই আছে আমার, এবং আপনি যে সম্পর্কের কথা বলছেন সেটা আপনি আমার পিসিকে জিজ্ঞেস করবেন, আপনার স্বামীকে, আর আপনার সাথে আমার কী সম্পর্ক? তখন শুদিপা চুপ হয়ে যায় এবং বলে, আমি কাজে এসেছি, এখানে এরকম প্রচুর মানুষের সাথে আমার দেখা সাক্ষাৎ হবে, তাদের সাথে আমার কথাবার্তা বলতে হবে, এমনকি হ্যান্ডশেকও করতে হতে পারে, তার জন্য আপনি রেগে কেন যাচ্ছেন? তখন আদিত্য বলে, আমি তোমাকে ভালোবাসি শুদিপা, আর তোমাকে অন্য কেউ ছুক এটা আমি মানতে পারবো না, আর ওই স্যারের ব্যবহার আচরণ আমার একদম ভালো লাগছে না, সে স্যারকে আমি দেখেছি সে তোমার সাথে উপজে উপজে কথা বলতে চাইছে এবং তোমার সাথে উপজে মিশতে চাইছে, তুমি সাবধানে থেকো। এবং শুদিপা তখন বলে, আমি সাবধানে যথারীতি চেষ্টা করব। এবং তখনই আমরা দেব সুদীপাকে রেখে অবশেষে হসপিটাল থেকে চলে যায় আদিত্য এবং সে পুলিশ কনস্টেবলকে একটি পাহারা দিয়ে নজর রাখতে বলে সুদীপার উপরে এবং আদিত্যর কথায় তার কনস্টেবল সর্বক্ষণ নজর রাখে সুদীপার উপর এবং দেখভাল করতে থাকে। সে সেই স্যারের সাথে কথা বলছে।